আপনাদের মধ্যে অনেকেই রয়েছেন যারা সরকারি ব্যাংকে ডাবল স্কিম ডিপোজিট চালু করতে চান, অর্থাৎ যে কোনো পরিমাণ টাকা জমা রাখতে চান, কিন্তু আপনারা এমন একটি ডিপোজিট স্কিম খুঁজছেন যে স্কিমে টাকা থাকবে শতভাগ নিরাপদ। যে ব্যাংকগুলো হচ্ছে বর্তমানে ক্রেডিট রেটিং রিপোর্ট অনুযায়ী সবার শীর্ষ অবস্থানে রয়েছে। এই ধরনের আপনাদের চাহিদা মতো ৫টি ব্যাংকের ডাবল স্কিম নিয়ে এসেছি আজকের ভিডিওতে। যে ব্যাংকগুলো মূলত সরকারি ব্যাংক, শক্তিশালী ব্যাংক, এই ব্যাংকগুলোকে বলা হচ্ছে। ব্যাংকের ডাবল স্কিমে আপনারা কত বছর মেয়াদে ডাবল টাকা পাবেন এবং বর্তমানে এই ব্যাংকগুলোর অবস্থা কি A to Z বিস্তারিত জানাবো আজকের ভিডিওতে। প্রথমেই দেখে নিই এই ব্যাংকগুলোর বর্তমান যে ক্রেডিট রেটিং রিপোর্ট অনুযায়ী কোন ব্যাংকের অবস্থান। বর্তমানে সোনালী ব্যাংক পিএলসিতে AAA rating প্রাপ্ত এই ব্যাংকটি S22-তে রয়েছে ক্রেডিট রেটিং রিপোর্ট অনুযায়ী। জনতা ব্যাংক হচ্ছে AA- ST2-তে রয়েছে বর্তমানে। Agrani bank A+ rating প্রাপ্ত ব্যাংক ST2, এছাড়াও Rupali bank A- ST2 এবং সর্বশেষ হচ্ছে ইসলামী ব্যাংক বাংলাদেশ, যদিও এটি প্রাইভেট ব্যাংক, তবে সম্প্রতি তাদের অবস্থা উন্নতি হয়েছে। এই Islami bank Bangladesh PLC AAA, তবে ST1-এ বর্তমানে অবস্থান করছে এই ব্যাংকটি। এই ৫ ব্যাংকের ডাবল স্কিম নিয়ে আলোচনা করব। প্রথমে জনতা ব্যাংক নিয়ে। জনতা ব্যাংকে আপনারা যদি ডাবল ডিপোজিট স্কিম চালু করতে চান তাহলে যে কোনো পরিমাণ টাকা জমা রাখতে পারবেন। ৭ বছরে আপনাকে দ্বিগুণ টাকা ফেরত দিবে জনতা ব্যাংকের পক্ষ থেকে। তবে সর্বনিম্ন জমার পরিমাণ হচ্ছে ১ লক্ষ টাকা থেকেই শুরু করতে হবে। লাভের হার হচ্ছে বর্তমানে 10.41%। তাদেরকে ডাবল টাকা যেটা প্রদান করা হবে, অর্থাৎ আপনি যদি ১ লক্ষ টাকা রাখেন, ৭ বছর পরে আপনাকে আরও ১ লক্ষ টাকা লাভ প্রদান করবে। তবে এই লাভের অংশ থেকে অবশ্যই 15% এবং 10% ভ্যাট কেটে নেওয়া হবে। এটা শুধু জনতা ব্যাংকের ক্ষেত্রে না, এখানে যে ব্যাংকগুলো দেখাবো প্রত্যেকটা ব্যাংকে আপনারা যে ব্যাংকে ডাবল স্কিম করেন না কেন 15% এবং 10% ভ্যাট কেটে নেওয়া হবে। এই অ্যাকাউন্টটি করার সময় যদি টিন সার্টিফিকেট জমা করেন তাহলে 10% ভ্যাট কেটে আপনি পাবেন 90,000 টাকা, অর্থাৎ ১ লক্ষ টাকা আপনাকে লাভ দিবে, সেখান থেকে 10% কেটে 90,000 পাবেন। আর যদি আপনি টিন সার্টিফিকেট জমা করতে না পারেন তাহলে আপনাকে ১ লক্ষ টাকা যে লাভ প্রদান করবে সেখান থেকে 15% ভ্যাট কেটে সর্বমোট 85,000 টাকা আপনাকে প্রদান করা হবে। পরের অবস্থানে থাকা ব্যাংকটি হচ্ছে অগ্রণী ব্যাংক, এটিও সরকারি ব্যাংক। অগ্রণী ব্যাংকে যদিও অনেক লম্বা একটি সময়, 15 বছর সম্পূর্ণ মেয়াদে আপনাকে টাকা রাখতে হবে, তাহলে আপনি দ্বিগুণ টাকা ফেরত পাবেন অগ্রণী ব্যাংকের পক্ষ থেকে। তবে সর্বনিম্ন জমার পরিমাণ এখানে 50,000 টাকা থেকে শুরু, সর্বোচ্চ আপনি 10 লক্ষ টাকার বেশি রাখতে পারবেন না। যদি 50,000 টাকা থেকে 10 লক্ষ টাকার নিচে হয় তাহলে 5.51 এবং 10 লক্ষ টাকা পর্যন্ত হলে 5.67% হারে আপনাদেরকে লাভ প্রদান করবে। যদি আপনি 50,000 টাকা রাখেন তাহলে আরও 50,000 টাকা আপনাকে লাভ দিবে। লাভের অংশ থেকে 10%, অর্থাৎ আপনি যদি টিন দেন তাহলে 45,000 টাকা লাভ পাবেন এবং 15% ভ্যাট কাটলে 42,500 টাকা পাবেন যদি টিন না দেন তাহলে।
সেমভাবে আপনি যদি 10 লক্ষ টাকার এই FDR টি করেন, 15 বছরে ডাবল টাকা দিবে। তবে আপনাকে যে প্রদান করবে সেখান থেকে 10% ব্যাট কেটে নিলে 9 লক্ষ টাকা আর 15% ব্যাট কেটে নিলে 8,50,000 টাকা আপনি সর্বমোট লাভ পাবেন। এরপরের ব্যাংকটি হচ্ছে রূপালী ব্যাংক PLC। রূপালী ব্যাংকে অনেক অল্প সময়ের মধ্যে আপনি দ্বিগুণ টাকা ফেরত পাবেন। 6 বছর 9 মাসেই চক্রবৃদ্ধি হারে আপনাকে দ্বিগুণ টাকা ফেরত দিবে, যেখানে সর্বনিম্ন আপনাকে জমা করতে হবে 1 লক্ষ টাকা। লাভের হার 10.82%। যদি আপনি 1 লক্ষ টাকা রাখেন তাহলে আপনাকে যে 1 লক্ষ টাকা লাভ প্রদান করবে সেখান থেকে 10% ব্যাট কেটে, অর্থাৎ আপনি যদি টিন দেন তাহলে 90,000 টাকা, আর যদি টিন না দেন তাহলে 85,000 টাকা সর্বমোট আপনাকে দেওয়া হবে। অর্থাৎ মেয়াদকাল শেষে 1,85,000 পাবেন, আর টিন দিলে 1,90,000 টাকা আপনি সর্বমোট। এরপরের ব্যাংকটি হচ্ছে ইসলামী ব্যাংক বাংলাদেশ PLC। ইসলামী ব্যাংকে বর্তমানে ডাবল স্কিম চালু নেই, তবে বর্তমানে সবচেয়ে বেশি লাভ প্রদানকারী হিসাবটি হচ্ছে মাসিক মুনাফা হিসাব, যেটির মেয়াদকাল 3 বছরের জন্য করলে 10.50% মুনাফা, 5 বছর মেয়াদি করলে 11.50% হারে মুনাফা পাবেন। যদি আপনি 3 বছর মেয়াদি 1 লক্ষ টাকা রাখেন তাহলে প্রতি মাসে 875 টাকা করে লাভ দিবে, আর 5 বছর মেয়াদি করলে প্রতি লাখে 958 টাকা করে আপনি মুনাফা পাবেন। সর্বশেষ যে ব্যাংকটি সেটা হচ্ছে সোনালী ব্যাংক। সোনালী ব্যাংকেও বর্তমানে ডাবল স্কিম চালু নেই। এই 5 ব্যাংকের মধ্যে ইসলামী ব্যাংক এবং সোনালী ব্যাংক, এই দুটি ব্যাংকে আপনারা ডাবল স্কিম পাচ্ছেন না। ভবিষ্যতে চালু হবে কিনা সেটি আপডেট অবশ্যই জানানো হবে। এই ডাবল স্কিম চালু করতে পারবেন না, তবে সোনালী ব্যাংকে আপনি যদি 3 মাস মেয়াদি FDR করতে চান তাহলে করতে পারবেন। তার জন্য লাভের হার হচ্ছে 8.25%, 6 মাস মেয়াদি FDR করলে 8.50, 12 মাস মেয়াদি FDR করলে 8.75% হারে আপনাদেরকে লাভ প্রদান করা হবে। বর্তমানে এই 5 ব্যাংকে আপনারা নিশ্চিন্তে এবং নিরাপদে লেনদেন করতে পারবেন। ক্রেডিট রেটিং রিপোর্ট অনুযায়ী যে 20টি ব্যাংকের তালিকা প্রকাশ করা হয়েছে তার মধ্যে শীর্ষ অবস্থানে রয়েছে এই 5টি ব্যাংক।